বিশ্ব ফুটবলের র্যাঙ্কিংয়ে দীর্ঘ সময় ধরে শীর্ষস্থান ধরে রাখার পর গত সেপ্টেম্বরে এক ধাক্কায় ৩ নম্বরে নেমে গিয়েছিল আর্জেন্টিনা। তবে এক মাসের ব্যবধানেই ঘুরে দাঁড়ালো বর্তমান চ্যাম্পিয়ন্সরা। অন্যদিকে লাতিনের আরেক পরাশক্তি brazil আরও এক ধাপ পিছিয়েছে। ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা ফিফা তাদের হালনাগাদ র্যাঙ্কিং প্রকাশ করেছে। এই তালিকায় এক ধাপ এগিয়ে ২ নম্বরে উঠে এসেছে লিওনেল মেসির আর্জেন্টিনা। ২ পয়েন্ট বেড়ে তাদের বর্তমান রেটিং পয়েন্ট এখন ১৮৭২। আর্জেন্টিনার উন্নতির বিপরীতে অবনতি হয়েছে চিরপ্রতিদ্বন্দ্বী brazil এর। সেলেসাওরা আরও এক ধাপ পিছিয়ে এখন ৭ নম্বরে অবস্থান করছে। ২০২৪ সালের জুলাই থেকে এক বছরের বেশি সময় ধরে পাঁচে থাকা brazil গত সেপ্টেম্বরে ৬-এ নেমেছিল। ফিফা অক্টোবর উইন্ডোতে দারুণ ফল পেয়েছে আর্জেন্টিনা। যুক্তরাষ্ট্র সফরে ভেনেজুয়েলা ও পুয়ের্তো রিকোর বিপক্ষে দুটি প্রীতি ম্যাচেই জয় পেয়েছিল লিওনেল স্কালোনির শিষ্যরা। ভেনেজুয়েলাকে ১-০ গোলে এবং পুয়ের্তো রিকোকে ৬-০ গোলের বিশাল ব্যবধানে হারানোর ফলেই র্যাঙ্কিংয়েই এই উন্নতি হলো আলবিসেলেস্তেদের। অন্যদিকে brazil এর এশিয়া সফর ছিল মিশ্র অভিজ্ঞতার। সফরের প্রথম ম্যাচে দক্ষিণ কোরিয়াকে ৫-০ গোলের বিশাল ব্যবধানে হারালেও পরের ম্যাচে জাপানের বিপক্ষে ৩-২ গোলের ব্যবধানে হেরে যায় পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। এই পরাজয়ই তাদের র্যাঙ্কিংয়ে আবার অবনতি ঘটিয়েছে। ফিফা র্যাঙ্কিংয়ে বরাবরের মতোই শীর্ষস্থান ধরে রেখেছে Spain. আগের চেয়ে ৬ পয়েন্ট বেড়ে বর্তমানে তাদের রেটিং পয়েন্ট ১৮৮১। এক ধাপ পিছিয়ে ৩-এ নেমে গেছে France, তাদের রেটিং পয়েন্ট ১৮৬৩। আগের মতোই যথাক্রমে ৪ ও ৫ নম্বরে অবস্থান করছে ইংল্যান্ড ও পর্তুগাল। শীর্ষ ১০-এ আরও পরিবর্তন এসেছে। এক ধাপ এগিয়ে ৬ নম্বরে উঠে এসেছে Netherlands, তাদের রেটিং পয়েন্ট ১৭৬০। Belgium ১৭৪০ পয়েন্ট নিয়ে আগের মতো ৮ নম্বরে অবস্থান করছে। তবে উন্নতি করেছে ইতালি ও Germany. এক ধাপ এগিয়ে ইতালি এখন ৯ নম্বরে, তাদের রেটিং পয়েন্ট ১৭১৭। দুই ধাপ এগিয়ে Germany পুনরায় শীর্ষ ১০-এ ফিরেছে। ১৭১৩ রেটিং পয়েন্ট নিয়ে দলটি এখন ১০ নম্বরে অবস্থান করছে।